জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। জগৎ জননী বড়মার চরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর একটি বাণীতে বলেছেন যে, ইষ্টে রেখো ভক্তি অটুট, শক্তি পাবে বুকে, তারই কর্মে রাঙাও স্বভাব, পড়বে না কো দুঃখে। তাহলে আমাদেরকে ইষ্টের রঙে আমাদের জীবনটাকে রাঙিয়ে তুলতে হবে আর তার প্রতি অটুট বিশ্বাস ভক্তি রাখতে হবে। আমাদের হৃদয়ে ভক্তিকে বসাতে হবে আর হিংসাকে দূরীভূত করতে হবে। আমাদের মনের মধ্যে কিন্তু হিংসা আনলে হবে না, তাহলে কিন্তু ভগবানকে পাওয়া যাবে না বা ভগবান আমাদের হৃদয়ে অধিষ্ঠান করতে পারবে না। তাহলে আমাদেরকে হতে হবে শান্ত, শান্ত প্রকৃতির হতে হবে, তাহলে কিন্তু ভগবান আমাদের ভিতরে অধিষ্ঠান করতে পারবে। আর আমাদের মনকে করতে হবে নির্মল। তোমার মন যত নির্মল হবে, চক্ষু তত নির্মল হবে, আর জগৎটা তোমার নিকট নির্মল হয়ে ভেসে উঠবে। তাহলে আমাদেরকে হতে হবে শান্ত, নির্মল। আমাদের মনকে পরিষ্কার রাখতে হবে, মনে যেন আমাদের গ্লানি না থাকে, আমরা যেন কোনো খারাপ ভাবনায় না ভাবিত হই, আমরা যেন ইষ্টমুখী হয়ে চলতে পারি ইষ্টকে ধরে, তাহলে কিন্তু আমাদের জীবন সার্থক হবে আর আমরা সঠিক পথে অগ্রসর হতে পারব। আমাদের জীবনে ভুল ভ্রান্তি কম হবে যদি আমরা ঠাকুরকে ধরে চলতে থাকি, তাকে কেন্দ্র করে যদি আমরা চলতে থাকি, তাহলে কিন্তু আমাদের জীবন হবে ভালো, আমাদের ভুল ভ্রান্তি কম হবে, সুন্দর হবে আমাদের জীবন, চলার পথ হবে ভালো। তাই গুরুকে ধরে কিন্তু আমরা জীবনে চলতে থাকব, তাকে স্মরণে মননে করে আমরা প্রতিনিয়ত আমরা কিন্তু জীবনের পথে চলতে থাকব। সারাদিনের মধ্য দিয়ে যেন তাকে আমরা এই সংসারে যেন কাজ করি আর তাকে যেন আমরা মনে রাখতে পারি, এরকম একটা আমাদেরকে মনোভাব নিয়ে আসতে হবে, এরকম একটা আমাদেরকে অভ্যাসে পরিণত করতে হবে, যেন আমরা সবসময় ঠাকুরকে মনে রাখতে পারি। আমরা কিন্তু এসেছি পৃথিবীর বুকে, মানব জীবন আমরা লাভ করেছি, তিনি আমাদেরকে মানব জীবন দান দিয়েছেন। তাহলে আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে ভগবানকে ভালোবাসা, ভগবানের হয়ে ওঠা, তার নীতি নিয়মগুলো কার্যে পরিণত করা।
তার বিধি বিধান, নিয়ম নীতি এগুলো আমাদেরকে করতে হবে। সকাল সন্ধে যেন তার আমরা প্রার্থনা করতে পারি, ইষ্টভীতি করতে পারি, এগুলো আমাদেরকে করতে হবে। তাহলে কিন্তু আমরা ঠাকুরের মনের মতো হয়ে উঠতে পারব। আর তিনি তো এটাই চান আমাদের প্রতি প্রত্যেকের কাছে, যেন আমরা তার মনের মতো হয়ে উঠতে পারি। তাহলে কিন্তু আমরা সুফল পেতে পারি যদি আমরা তার মনের মতো হয়ে উঠতে পারি। আর গুরুকে ধরে, গুরুকে কেন্দ্র করে আমরা যদি চলতে থাকি তাহলে আমাদের জীবন ভালোভাবে চলতে থাকবে বা ভালোভাবে আমরা বেঁচে থাকতে পারবো। আমাদের পরিবেশের পরিজনের মধ্য দিয়ে আমরা কিন্তু ভালোভাবে জীবনযাপন সবাই আমরা কিন্তু করতে পারবো। তাহলে আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে গুরুকে ধরে চলা, গুরুর আদেশ নির্দেশ মেনে চলা, তাহলে কিন্তু আমরা ভালো থাকব। তাই তিনি বলেছেন, অর্থ মানযশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হও না। অর্থ মানযশ এগুলো চাইলে হবে না। ঠাকুরের কিছু, ঠাকুরের কাছে কিছু চাইতে নেই, চাইতে গেলেই কম পড়ে যাবে। আমরা আগে ঠাকুরের মনের মতো হয়ে উঠতে হবে। ঠাকুর তো অন্তর্যামী, ঠাকুর সবই জানেন। ঠাকুরের কর্মগুলো যদি আমরা করে থাকি তাহলে আমাদের জীবনে উন্নতি হতে পারে, আমরা জীবনের সাধনায় উন্নতি লাভ করতে পারি। আর ভালো মন্দ তার কাছেই তো নির্ভর। আমরা আগের থেকে চাইতে যাব কেন? চাইতে গেলেই কিন্তু আমাদের সব কম হয়ে যাবে। তিনি তো দয়ার সাগর, তিনি তো সবই জানেন, দয়াময়, করুণাময়, কৃপাময়। আমরা কতভাবে তাকে ডেকে থাকি, তিনি কিন্তু সবার ঊর্ধ্বে। তাই আমাদের কিছু চাওয়ার প্রয়োজন নেই। তিনি না চাইতেই আমাদেরকে সব দিয়েছেন। তাই আমাদেরকে কিছু ঠাকুরের কাছে আমরা কিন্তু কিছু চাইব না, তার মনের মতো হয়ে ওঠার চেষ্টা করব। ঠাকুর বলেছেন, তুমি যেমনতর প্রকৃত হবে, প্রকৃতি তোমায় ঠিক তেমনতর উপাধি নিশ্চয় দেবে। তাই আমাদেরকে আগে প্রকৃত হতে হবে, তাহলে কিন্তু আমরা প্রকৃতি আমাদেরকে উপাধি দিয়ে থাকবে। তাই ঠাকুরের হয়ে আমরা যেন উঠতে পারি সবাই, এটাই আমাদের ঠাকুরের কাছে চাওয়া। আর ঠাকুরের মনের মতো হয়ে যেন আমরা উঠতে পারি, আর এইভাবে আমাদের জীবনের পথে আমরা কিন্তু চলতে থাকব। তাহলে আমাদের সংসার হবে সুন্দর, সংসারে সবাই আমরা ভালো থাকব। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।